দুষ্ট হয়ে গেছো? না না না, একটা আব্বা দাও। না না না, একটা আব্বা দাও, একটা আব্বা দাও। তোমার সাথে আমি কথা বলবো না। একটা আব্বা দাও। আব্বা, এবার একটা মুখে একটা, কপালে একটা। কথা বলবো না বলেছি, অমনিও আব্বা দিচ্ছে। চলো বাস, আমি বাবুর এই চ্যানেলে আর ভিডিও দেবো না, কারণ হচ্ছে এই চ্যানেলটা আমার হেল্পিং চ্যানেল। এই চ্যানেলে সবসময় হেল্পিং ভিডিও ছাড়বো। তোমরা যারা বাবুকে ভালোবাসো, বাবুর জন্য একটা চ্যানেল খুলেছি, তোমরা যাও গিয়ে সাবস্ক্রাইব করে এসো আর বাবুকে সাপোর্ট করো। বাবুর জন্য আলাদা মানে চ্যানেল খুলেছি, বাবুর নামে চ্যানেল। এই চ্যানেলটার নাম হচ্ছে ফ্রি মোশন, ঠিক আছে? এই চ্যানেলে যদি বাবুর ভিডিও দিই, অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও হয়ে যাবে, তার জন্য ভাবছি যে এই চ্যানেলে আর ভিডিও দেবো না বাবুর। ওই চ্যানেলে মানে আমার সেকেন্ড চ্যানেলে গিয়ে, আমার সেকেন্ড চ্যানেলে বাবুর ভিডিও দেবো, তোমরা সবাই গিয়ে সাপোর্ট করো আর সবাই গিয়ে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমার বাবুর যারা ভালোবাসো তারা গিয়ে সাপোর্ট করবে, তারা সাবস্ক্রাইব করবে। সো ভিউয়ার্স, আজকের আমি কাল, সরি আজকের না, কাল আমি একজনের বাড়িতে এসেছি, আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। আর আমার পাপ কি বলে রে, এই কি বলছো, কি নাম? না না না, গাড়িতে নামতে হবে না। আপ্পা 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 আপ্পা, এখানে বসো বসো। এই দেখো এখানে প্যান্ট বেঁধে গেছে। এটা কি করেছো, কি করেছো তুমি বলো? ম্যান বেঁধিয়ে দেছো। ও বাবা রে বাবা। এই চ্যানেলে যদি সোনা পাপার ভিডিও দিই, অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও হয়ে যাচ্ছে, তার জন্য আমি চ্যানেল চেঞ্জ করেছি। আমার বাবুর একটা চ্যানেল খুলে দিয়েছি, তোমরা গিয়ে একটু প্লিজ সাপোর্ট করো। এই বাবা ওদিকে দেখাও, সাপোর্ট করতে বলো, বলে সবাই গিয়ে সাবস্ক্রাইব করবে, বলে সাবস্ক্রাইব করবে, বলে ওটা আমার চ্যানেল, বলো। এই দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও। ই চোখ মারো, চোখ মারো। এই দুটো খুব পারবে, হ্যাঁ, এরপরে আর কিছু পারবে না, এত দুষ্টু। যাই হোক বিবাস, তোমরা গিয়ে আমার পাপার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। আর আমার পাপা ওখানে প্রতিদিন ভিডিও ছাড়বো। আমার পাপা কি ঘড়ি পড়বে? চলে ঘড়ি পড়বে বলছে, আমার ঘড়িটা খুলে ওর হাতে এখন পড়াতে হবে। হয়েছে ঘড়ি পরানো হয়েছে? হ্যাঁ আব্বা এদিকে দেখাও, হয়েছে? আব্বু এবার তুমি বলো তো তোমার হাত কোনটা? ওইটা। আর তোমার নাক কোনটা? নাক নাক, হ্যাঁ। আর দাঁত কোনটা? দাঁত, মাথা কোনটা বলো? ওইটা। আর তোমার চুল কোনটা? কই চুল কই? এই কোন টুপি খুলতে হবে না।
পাগল ছেলে আমার, তোমার চুল দেখাতে বলেছি, তুমি টুপি খুলে চুল দেখাবে? হ্যাঁ, এমনিতে বলে দিলে আমরা বুঝতে পারবো তো। আব্বু তোমার পা কোনটা? কোনটো? পা নইরে দেখাচ্ছে। যাই হোক বিবাস, আমার পাপা অনেক কথা বলা শিখে গেছে, মানে অনেক বলতে কি পুরোপুরি হয়তো শিখে গেছে, মানে একটু বলে না বোঝা যায় না। যাই হোক ভিউয়ার্স, আমার বাবুর ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে এসো। স্ক্রিনে দেখো এই যেরম ভাবে দেওয়া আছে, যে এরমভাবে গিয়ে তোমরা গিয়ে সাপোর্ট করতে পারো। আর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। বাবু কী হয়েছে আব্বা? কি কি ও নামবে? কোথায় নামবে? হ্যাঁ না নামাবো না, নামালে তুমি এক্ষুনি ছোটাছুটি করবে। কি হয়েছে বাবা? সাইকেল চালিয়ে যাচ্ছে বাবা।